দুধের মধ্যে সরিষার তেল দিয়ে আজকে আমি কি রান্না করলাম, চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চার কেজি লিকুইড গরুর দুধ নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়েছি। তারপর এটা আমি ভালো করে জাল করে নিয়েছি। আমি চার কেজি থেকে হাফ কেজি পরিমাণে দুধটা একদম কমিয়ে ফেলেছি জাল করে। এরপর আমি চিনি নিয়েছি প্রায় এক পা পরিমাণে। এরপর এটা ক্যারামেল করে এই চিনি আর দুধ একত্রে মিক্সার করে আবার কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর দুই প্যাকেট গুঁড়া দুধ আমি এখানে ব্যবহার করেছি এর ঘনত্বটা ঠিক রাখার জন্য। দইটাও একদম জমবে সুন্দর মতো। তারপর যখন দুধটা একটু জাল করার পর ঠান্ডা হয়ে গেছে, হাতটা আমি ডুবিয়ে দেখেছি ধরে রাখতে পারি বা সহ্য করা যায় এরকম তাপমাত্রায় আমি টক দই ভালো করে ফেটিয়ে এটার সাথে মিক্সার করে একটা মাটির হাঁড়িতে এই দইটা বসিয়ে দিয়েছি। তারপর আট নয় ঘন্টা পর দইটা যখন খুলেছি, দেখেন কি সুন্দর জমেছে, এক দারুণ হয়েছে এই দইটা খেতে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে।